জামালপুরের সীমান্তবর্তী অন্তত 10 গ্রামের মানুষ। ভারতীয় পাহাড় ডিঙিয়ে সমতলে এসে হাতির পাল ধ্বংস করছে উঠতি ফসলের ক্ষেত আর বসতি। রাত জেগে পাহারা দিয়েও ঠেকানো যাচ্ছে না হাতির উপদ্রব।
রাত নামতেই জামালপুরের মাখনের চর, বাঘার চর, কুমার ও পাথরের চর সহ অন্তত 10টি গ্রামে হানা দেয় বন্য হাতির দল। গত 7 দিন ধরেই ভারতের পাহাড়ি এলাকা থেকে এপারে সমতলে আসছে বন্যপালটি। রাতভর ফসলি জমি ও বসত ভিটায় তাণ্ডবের পর আলো ফোটার আগেই ফিরে যাচ্ছে ভারতীয় পাহাড়ে। গ্রামবাসীর অভিযোগ, সন্ধ্যা নামতেই কাঁটাতারের গেট খুলে বন্য হাতিদের বাংলাদেশে ঢোকার পথ তৈরি করে বিএসএফ। বিদ্যুৎ কিংবা আলো না থাকায় সরানো যায় না হাতির দলকে। এ অবস্থায় আগুন জ্বালিয়ে, মাইক বাজিয়ে ফসল ও বাড়িঘর রক্ষার চেষ্টা চালায় গ্রামবাসীরা।
বিকাল 4টার পর তারা ইন্ডিয়া থেকে ওইগুলা তারা গেট ছেড়ে দেয়।
সারা রাত আমরা মনে করেন হাতি খেদাই, কিন্তু হাতি কোনো দিক দিয়েই মানে না।
জানের ভয়ে আমরা রাস্তার ধারে ধারে থাকি, আমরা নিরাপদ পাইতেছি না, আমরা নিরাপদ চাই।
প্রতি বছর ধান কাটার মৌসুমেই বেড়ে যায় বন্য হাতির আক্রমণ, ঘটে হতাহতের ঘটনাও। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলছেন, পাহাড়ে খাবারের অভাবেই সমতলে নেমে আসে তারা।
সব ফসলাদি নষ্ট করে এখন বাড়ি ঘরের দিকে লোভ করছে।
খাদ্য ব্যবস্থা অবশ্যই করতে হবে, তাদের চারণভূমি ব্যবস্থা করতে হবে। যদি চারণভূমি ব্যবস্থা করা যায় তাহলে দেখা যাবে এই বন্য হাতিগুলা লোকালয়ে আসবে না কিংবা সীমান্ত পার হয়ে বাংলাদেশেও আসবে না।
বন্য হাতির আক্রমণ থেকে গ্রামবাসীকে রক্ষায় সর্বাত্মক সহায়তার আশ্বাস জেলা প্রশাসকের।
হাতি যাতে না আসে বা সহজে তাড়িয়ে দেয়া যায় সে কারণে শব্দ তৈরির জন্য মাইক সরবরাহ এবং আলোর জন্য শক্তিশালী টর্চ লাইট এবং জেনারেটর সরবরাহ করা হবে।
সীমান্তবর্তী 10টি গ্রামে হাতির আক্রমণে নষ্ট হয়েছে 3000 একরের বেশি ক্ষেতের উঠতি আমন ফসল। ফসল রক্ষায় তাই প্রশাসনের যথাযথ ব্যবস্থার দিকে তাকিয়ে সীমান্ত অঞ্চলের মানুষ। Shoaib Hossain, Jamuna news, Jamalpur.